দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ গাভী গরুর একটু বাজার দরটা জানবো, যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। এই যে এখানে একটা দেখতেছি দর্শক, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
বাসায় বগুড়া।
বগুড়া। অত দূর থেকে আইছেন?
হ্যাঁ।
বয়স কি গাভীটার? বয়স কি চাচা? দুই দাঁত। ধরেন দুই দাঁত। বাচ্চা তো বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটার বয়স দুই দাঁত। চাচা দাম কত?
দাম চাও পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কাস্টমারের জেনুইন তথ্যটা দেন তো, কত বলছে?
বান্ন তিপ্পান্ন।
এরকম দাম বলছে। আচ্ছা, বাহান্ন তিপ্পান্ন দাম বলছে। বাচ্চা বকনা বাচ্চা সঙ্গে বাহান্ন তিপ্পান্ন দাম বলছে কাস্টমার। চাচা এটা কত বিক্রি করবা করা যাবে বলেন তো একটু?
বাজারে বেড়া লাগে পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন লস হয়ে যাবে আপনার, লাভ হবে না, লস হয়ে যাবে। এই যে এটা পঁচপান্ন ছাপ্পান্নর মধ্যে বিক্রি করতেছে। চাচা ভালো আছেন? খুবই ভালো। বিক্রি হয়ে যাবে নাকি চাচা?
যাবে না বাজারে।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত ভাই
আমাদের দাম চা
চাচা এটা কত হলে বিক্রি করবেন চাচা?
এরা দাম করছে বা চৌষট্টি পঁয়ষট্টি দাম করছে, আমি আর এক হাজার বেশি চাই।
ছেষট্টি। আচ্ছা একটু দেখান চাচা, গোড়া এপার দেখান একটু দেখি। হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি দাম বলতেছে। আচ্ছা, ছেষট্টি হলে বিক্রি করতে চাই। আচ্ছা, এই যে এইটা গাভী আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখায়। এই যে এইটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি দাম বলতেছে। বয়সে দুই দাঁত চাচা, দুই দাঁত, চার দাঁত, বয়সে চার দাঁত, বয়সে চার দাঁত।
দর্শক এই যে সম্ভবত মনে হয় বিক্রি হয়ে গেল। ও মুরব্বী, কত কিনলেন চাচা? হ্যাঁ, সাড়ে বাহাত্তর। বয়সটা কি বয়স? সাড়ে বাহাত্তর হাজারে এইটা বিক্রি হয়ে গেল এই মাত্র, সঙ্গে বকনা বাচ্চা। সাড়ে বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার পাঁচশো, বাহাত্তর হাজার পাঁচশো এটা বিক্রি হয়ে গেল। বাচ্চা বকনা। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর কিন্তু। কত কত ভাই? ও আশি বলতেছে, পঁচাত্তর ছিয়াত্তর কয়, আপনি আশি চাইছেন। বাচ্চার বয়স কয়দিন হবে ভাই? বকনা বাচ্চা। আর গাভীটার বয়স কি ভাই? চার দাঁত বয়স। পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে, আশি হাজার হলে বিক্রি করতে চাই ভাই। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা। পঁচাত্তর ছিয়াত্তর বলে আশি হাজারে বিক্রি হবে। ভাই কতখানি দুধ হবে ভাই?
দুই কেজি তো হয় সকালে।
মানুষ খেতে পারবে?
হ্যাঁ, সমস্যা নেই, খাইতে পারবে।
বাছুরও খাবে, মানুষও খাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাচ্চা বেড়া না বেটি? বেটি। ভাই বেড়া না বেটি? এটা এটাও বেটি। আচ্ছা বেড়া দেখাবো আমরা। মাজন এটা বয়স কি? ছয় দাঁত। বাচ্চা কি বেড়া না বেটি? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা সঙ্গে। কত এটা?
পঁচাশি দাম করছে, আশি করছে, পঁচাশি চাষি।
আচ্ছা আশি বলছে কাস্টমার, পঁচাশি চাইছেন। আচ্ছা আচ্ছা আশি বলতেছে কাস্টমার, পঁচাশি হলে বিক্রি করতে চাই ষাঁড় বাচ্চার সঙ্গে। বয়স কি বয়স? ছয় দাঁত বয়স, বয়সে ছয় দাঁত। এই এই আস্তে আস্তে, ছয় দাঁত। বয়স কি? ছয় দাঁত বয়স। বাচ্চা বকনা। কত বলে? কত বলে? ষাট বলে। আপনি কত চান? বাষট্টি। বাষট্টি হাজারে বিক্রি করতে চাই, ষাট পর্যন্ত দাম বলে। বাচ্চা কিন্তু বকনা বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা এইটা।
এপাশে দেখি আমরা, দেখাশোনা চলতেছে। বাচ্চা ষাঁড় বাচ্চা। ওই আস্তে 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 আস্তে। চাচা বয়স কি? নতুন জোয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন, পালসার বাচ্চা, পালসার পালসার বাচ্চা। চাচা কত চাইছেন চাচা?
বিরাশি দাম চাচ্ছি।
কত বললো?
ওরা বলছে বাহাত্তর, তিয়াত্তর, একাত্তর, সত্তর, হ্যাঁ যার যেরকম হয়।
যার যে যেরকম ইচ্ছা। আচ্ছা আপনি কত হলে দিবেন লাস্ট?
লাস্ট পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার। বয়স নতুন জোয়ান। কতখানি দুধ হবে চাচা? দুই লিটার। বাল বাচ্চা তো পালসার না? পালসার। নায়ক নায়ক সালমান খান। দেখছেন উনি নাম বলতেছে সালমান খান, আমি বলতেছি পালসার। পঁচাত্তর হাজারে বিক্রি করতে চাই এই গরুটা, পঁচাত্তর হাজার। দর্শক দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে। আর একটা গরু দেখাবো আপনাদেরকে, বেশি দেখাবো না কারণ মাজন কত?
দেখেন ভাই,
বাচ্চা বকনা। আচ্ছা গায়ে বয়স কি? এই যে এটা কত হলে বেচবেন?
ওই চাই ষাট,
হ্যাঁ বেচা বিক্রি পঁচপান্ন হাজার, বকনা বাচ্চার সঙ্গে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন।
তো দর্শক শুনলেন দেখলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।